বর্তমান বিশ্ব এমন এক চরম অস্থিরতার পর্যায়ে প্রবেশ করছে, যাকে আর সাধারণ রাজনৈতিক সংঘাত বলে উড়িয়ে দেওয়া যায় না। ইরানে পরিস্থিতি ধীরে ধীরে অভ্যন্তরীণ অরাজকতার দিকে এগোচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। অন্যদিকে সৌদি আরব ও ইয়েমেনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা পরোক্ষ যুদ্ধ এখনও জ্বলছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে বিশ্ব এক ভয়ঙ্কর ভাঙনের খুব কাছাকাছি পৌঁছে গেছে। ঠিক এই মুহূর্তেই একটি গভীর প্রশ্ন সামনে আসে। হাদিস ও প্রাচীন ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীর আবির্ভাবের আগে যে নিদর্শনগুলোর কথা বলা হয়েছে, তার মধ্যে কতগুলো ইতিমধ্যেই পূর্ণ হয়েছে আর কতগুলো এখনও বাকি? বর্ণনা অনুযায়ী এখন মাত্র তিনটি প্রধান নিদর্শন বাকি আছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, বর্তমান বৈশ্বিক ঘটনাগুলোর সঙ্গে সেই বর্ণনাগুলোর মিল কতটা গভীর। শত শত বছর আগে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যদ্বাণী করেছিলেন, সেগুলো এখন বাস্তবে রূপ নেওয়ার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এগুলো কোনো সিনেমার দৃশ্য নয় কিংবা কোনো ষড়যন্ত্র তত্ত্বও নয়। এগুলো সেই নিদর্শন যেগুলোর কথা বহু আগেই বলা হয়েছিল, আর আজ আমরা সেগুলোর ছায়া বাস্তব দুনিয়ায় নিজের চোখে দেখতে পাচ্ছি। যখন ফোরাত নদী স্বর্ণ উন্মোচন করবে, তখন অনেক দল জুলুমের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটি নিদর্শন প্রকাশ পাবে। পূর্ব দিক থেকে একটি আগুনের স্তম্ভ উঠে আসবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি নিদর্শন দেখা যাবে যে পূর্ব দিক থেকে একটি আগুনের স্তম্ভ উঠবে, যা পৃথিবীর সকল মানুষ প্রত্যক্ষ করবে। আর যে ব্যক্তি এটি দেখবে, তাকে তার পরিবারের জন্য এক বছরের খাদ্য মজুত করে রাখতে বলা হয়েছে। এতে বিষয়টি পরিষ্কার হয় তাদের জন্য যারা সব সময় আগে ভাগেই প্রস্তুতি নিতে থাকে এবং নিয়মিত খাদ্য মজুত করে রাখে। কারণ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এক বছরের খাদ্য মজুত করতে বলেছেন শুধুমাত্র তখনই যখন পূর্ব দিক থেকে সেই আগুনের স্তম্ভ প্রকাশ পাবে, একটি এমন আগুনের স্তম্ভ যা সবাই দেখবে। এই আগুনের স্তম্ভ কি হতে পারে? কেউ কেউ ধারণা করেন এটি হয়তো রাশিয়ার পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত। তাদের যুক্তি হল, যেহেতু যুক্তরাষ্ট্র একমাত্র দেশ যারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছে, তাই একইভাবে শাস্তি পেতে পারে। তারা আরও অনুমান করে যে ফোরাতের স্বর্ণই হয়তো রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধের কারণ হতে পারে। কিন্তু এই ধারণা অনেকটা বাস্তবতা বিবর্জিত। শেষ যুগের জ্ঞান অর্জনকারীদের হিসেবে আমাদের উচিত নিদর্শন বাস্তবে ঘটার আগ পর্যন্ত অপেক্ষা করা, কারণ তার আগে যা কিছু বলা হয় সবই কেবল অনুমান।
আমরা নিশ্চিতভাবে শুধু এটুকুই জানি, যখন আগুনের সেই স্তম্ভ প্রকাশ পাবে যা পূর্ব ও পশ্চিম উভয় দিক থেকেই দেখা যাবে, সেটা ফোরাতের স্বর্ণ নিয়ে সংঘর্ষের সময় হোক বা তার পরে, তখন আমাদের এক বছরের খাদ্য মজুত করে রাখতে হবে। নুয়াইম ইবনে হাম্মাদ বর্ণনা করেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের মাঝামাঝি এক শুক্রবার রাত্রে একটা ভয়াবহ ঘটনা ঘটবে। এটি হবে একটি প্রবল শব্দ যা পূর্ব দিক থেকে আগুনের স্তম্ভের সঙ্গে সম্পৃক্ত থাকবে এবং পুরো পৃথিবী তা প্রত্যক্ষ করবে। একই বছরের একই সময়ে আরেকটি নিদর্শনের কথাও নুয়াইম ইবনে হাম্মাদ বর্ণনা করেন। তিনি বলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফর মাসে একটি নিদর্শন দেখা যাবে যখন লেজযুক্ত একটি তারা দেখা দেবে। মাহাদির আবির্ভাবের আগে পূর্ব দিক থেকে একটি উজ্জ্বল লেজযুক্ত নক্ষত্র উদিত হবে। এই সময়ই যখন ফোরাতের স্বর্ণ উন্মোচিত হবে এবং যুদ্ধ শুরু হবে, তখন সিরিয়ায় একজন জালিম শাসকের আবির্ভাব ঘটবে। হাদিসে বর্ণিত তার বৈশিষ্ট্য সুফিয়ানির সঙ্গে মিলে যায়। তার জুলুমপূর্ণ শাসন এক বছরের বেশি স্থায়ী হবে না। সেই সময় আরব উপদ্বীপে কোনো রাজা বা আমির থাকবে না। ফোরাতের স্বর্ণকে কেন্দ্র করে সংঘর্ষ হজের সময় বিশৃঙ্খলা, রক্তপাত এবং মানুষদের মাহাদিকে খুঁজতে উদ্বুদ্ধ করবে। এই অস্থির সময়ে নুয়াইম ইবনে হাম্মাদ বর্ণনা করেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুফিয়ানি যারা তার আদেশ অমান্য করবে তাদের হত্যা করবে, তাদের শরীরে ক্ষত তৈরি করবে এবং ৬ মাস ধরে হাঁড়িতে রান্না করবে, যা তার জুলুমের চরম মাত্রা প্রকাশ করে। আল হাকিম বর্ণনা করেন, মোহাম্মদ ইবনে হানাফিয়া তার পিতা সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যখন তাকে ইমাম মাহাদির আবির্ভাব সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তিনি বলেন, মাহাদি এমন এক সময়ে আবির্ভূত হবেন যখন কেউ শুধু আল্লাহ আল্লাহ বলার কারণেই নিহত হবে। তিনি আরও বলেন, সুফিয়ানি আল ওয়াদি আল ইয়াবিস নামক একটি অঞ্চল থেকে আবির্ভূত হবে, যার অর্থ শুকনো উপত্যকা। ঐতিহাসিক গবেষণা অনুযায়ী এটি বর্তমান জর্ডানে অবস্থিত, যদিও সাম্প্রতিক সময়ে এর নাম পরিবর্তিত হয়েছে। বর্তমান সময়ের সেই অঞ্চল পর্যবেক্ষণ করলে বোঝা যায় কিভাবে সশস্ত্র গোষ্ঠীগুলো এই ধরনের উপত্যকায় আত্মগোপন করতে পারে। সুফিয়ানির পিতৃসূত্র বনি কালব গোত্র থেকে হবে, যে গোত্রের সঙ্গে বাশার আল আসাদ এবং নুসাইরি সম্প্রদায়ের সম্পর্ক রয়েছে, যাদের কেউ কেউ আলাউই নামেও চেনে। সে দামেস্ক দখল করবে, পুরো সিরিয়ার নিয়ন্ত্রণ নেবে, ইরাকে হামলা করবে এবং শেষ পর্যন্ত মাদিনা নগরীতে লুটতরাজের জন্য সেনাবাহিনী পাঠাবে, যেমন ইয়াজিদ আল হাররার ঘটনার সময় করেছিল।
এরপর সেই সেনাবাহিনী মক্কার দিকে অগ্রসর হবে, কিন্তু তারা যখন মদিনার কাছে বাইদা উপত্যকায় পৌঁছাবে, তখন প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে জমিন গিলে নেবে। কিয়ামতের দিন তাদের প্রত্যেককে তার নিয়ত অনুযায়ী পুনরুত্থিত হবে। এই সব নিদর্শন ইমাম মাহাদির প্রকৃত আবির্ভাবের আগেই ঘটবে। এরপর আসে আরেকটি চূড়ান্ত মুহূর্ত, কালো পতাকার আবির্ভাব। ইমাম আহমদ বর্ণনা করেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যখন খোরাসান দিক থেকে কালো পতাকার আসার সংবাদ শুনবেন, তখন তাদের কাছে চলে যাবেন, ইভেন যদি বরফের ওপর হামাগুড়ি দিয়ে যেতে হয়। সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আপনি যদি কোনো বাক্সের মধ্যেও বন্দী থাকেন, তবুও সেটি ভেঙে বের হয়ে তাদের সঙ্গে যোগ দেবেন। এই বক্তব্যের মাধ্যমে প্রকৃত কালো পতাকার প্রতি সমর্থন জানানো যে অপরিহার্য, তা জোর দিয়ে বোঝানো হয়েছে। আর এই কালো পতাকাগুলো ফোরাতের স্বর্ণ নিয়ে যুদ্ধের খুব অল্প সময়ের মধ্যেই প্রকাশ পাবে।